পালংঘাটে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চারজন আহত হয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। শনিবার সন্ধ্যা 7:30টার দিকে কাবুগঞ্জ আমরাঘাট পূর্ত সড়কের পালংঘাট সোমবারি বাজার সংলগ্ন রঘুরাম এলপি স্কুলের সামনে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, AS 01 AK 0303 নম্বরের একটি ব্যক্তিগত গাড়ি আমরাঘাট দিক থেকে অতিরিক্ত গতিতে এসে হঠাৎ নিয়ন্ত্রণ হারায়। এরপর গাড়িটি নদী বাঁধের উপর নির্মিত সড়ক থেকে ছিটকে গিয়ে প্রায় 3 ফুট দূরের কয়েকটি গাছে প্রচণ্ড জোরে ধাক্কা মারে এবং আবারও সড়কে ফিরে আসে, যা প্রত্যক্ষদর্শীদের মতে সম্পূর্ণ ফিল্মি দৃশ্যের মতো। দুর্ঘটনায় গাড়ির ভিতরে থাকা তিন যাত্রী সামান্য আহত হলেও যিনি কাবুগঞ্জের বাসিন্দা গুরুতরভাবে আহত হন। আশেপাশের স্থানীয়রা বিকট শব্দ শুনে দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে আহতদের উদ্ধার করেন এবং অ্যাম্বুলেন্সের মাধ্যমে Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। খবর পেয়ে পালংঘাট পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শেষ করে গাড়িটি থানায় নিয়ে যায়। স্থানীয়দের ধারণা, রাস্তার পাশে থাকা গাছগুলো না থাকলে গাড়িটি অন্তত 100 মিটারের বেশি দূরে ছিটকে যাওয়ার সম্ভাবনা ছিল। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয়দের একাংশের দাবি, গাড়িটি সম্ভবত মাদক পাচারের সঙ্গে জড়িত ছিল এবং অন্য একটি দল তাদের পিছু নিয়েছিল। দুর্ঘটনার পর গাড়ি থেকে কিছু সামগ্রী গোপনে সরিয়ে নেওয়ার ঘটনাও প্রত্যক্ষ করেছেন স্থানীয়রা। তাদের ধারণা, সামগ্রীগুলো মাদক দ্রব্য হতে পারে, তবে পুলিশ এখনো এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি।
দুইটা, দুইটা, সামনের সিটে।
দুর্ঘটনায় গাড়ির ভিতরে থাকা তিন যাত্রী সামান্য আহত হলেও চালক, যিনি কাবুগঞ্জের বাসিন্দা, গুরুতরভাবে আহত হন। আশেপাশের স্থানীয়রা বিকট শব্দ শুনে দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে আহতদের উদ্ধার করেন এবং অ্যাম্বুলেন্সের মাধ্যমে Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। খবর পেয়ে পালংঘাট পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শেষ করে গাড়িটি থানায় নিয়ে যায়। স্থানীয়দের ধারণা, রাস্তার পাশে থাকা গাছগুলো না থাকলে গাড়িটি অন্তত 100 মিটারের বেশি দূরে ছিটকে যাওয়ার সম্ভাবনা ছিল। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয়দের একাংশের দাবি, গাড়িটি সম্ভবত মাদক পাচারের সঙ্গে জড়িত ছিল এবং অন্য একটি দল তাদের পিছু নিয়েছিল। দুর্ঘটনার পর গাড়ি থেকে কিছু সামগ্রী গোপনে সরিয়ে নেওয়ার ঘটনাও প্রত্যক্ষ করেছেন স্থানীয়রা। তাদের ধারণা, সামগ্রীগুলো মাদক দ্রব্য হতে পারে, তবে পুলিশ এখনো এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি।
আর পিছনে সিটে কয়টা? দুইটা, দুইটা।
মোবাইল।